আপনারা যার জন্য বসে অপেক্ষা করছেন, এত বৃষ্টি উপেক্ষা করেও বসে আছেন, সাধুবাদ আপনাদের জানাবো। আজকে যে আপনারা ধৈর্যের পরীক্ষা দিলেন, এটা অত্যন্ত সাধুবাদ। এইভাবেই আমাদের আন্দোলনকে আরো বলিষ্ঠ করতে হবে, আরো লম্বা করতে হবে, এগিয়ে যেতে হবে। যে কথা বলছিলাম, সকলে খেয়াল করবেন যে আমরা এই কালা কানুন যে কোনো মূল্যে আইনকে বাতিল করতে হবে। এই আইন সাধারণ মানুষ হয়তো মধ্যে পড়ে যাবে, আর হয়তো অন্য সম্প্রদায়ের মানুষ ভাবছে যে এটা ওয়াকফ সম্পত্তি শুধু যাচ্ছে, অসুবিধা নেই। না, ঠিক ওয়াকফ সম্পত্তি যেমন, ঠিক তেমন অনেক আরও সব রয়েছে ট্রাস্ট, বিভিন্ন রকমভাবে সেই সমস্ত ট্রাস্টের সেই সমস্ত যে রয়েছে দেবত্ব সম্পত্তি আরও ইত্যাদি রয়েছে, সেগুলোও কিন্তু একদিন কার্যকর করবে। কেন্দ্রের সরকার সাধারণ মানুষের কথা ভাবে না, সাধারণ নাগরিকের কথা ভাবে না, শুধুমাত্র আদানি আম্বানিদের যাতে উপকার হয়, তারা যাতে উপকৃত হয়, তারা যাতে নাফা পায়, তার জন্য কেন্দ্রের সরকার বসে আছে। আপনারা লক্ষ্য করুন ঠিকভাবে, সঠিক খবর, সঠিক সংবাদগুলো আপনারা খেয়াল করুন। একমাত্র এই ইউটিউব ছোট গণমাধ্যমগুলো, এরা সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছে মানুষের কাছে, যে একদম শুরু থেকে আসল তথ্য যেটা, এই ছোট কিন্তু আমরা এভাবেই কিন্তু এই ইউটিউবাররা এনারাই কিন্তু সঠিক তথ্যটা সামনে তুলে আনে। বুঝতে পেরেছেন? আপনারা লক্ষ্য করবেন, অনেক জায়গায় বড় বড় নাম করা অনেক হয়তো চ্যানেল, তারা একটা ভুলভাল খবর অন্যরকমভাবে পরিবেশন করে চালিয়ে দিল। বুঝতে পেরেছেন? বলে নে, মানে শক্ত মাটিতে বিড়াল হাগে না, বুঝতে পেরেছেন? সুতরাং এই ছোট ইউটিউবার যারা দায়িত্বশীল, এরা কিন্তু তথ্য সঠিকভাবে তুলে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে। আর এই জায়গা থেকে মানুষ কিন্তু সচেতন হয়েছে, মানুষ আজকে জানতে পেরেছে, মানুষ আজকে বুঝছে যে কারা কিভাবে মানুষের আবেগকে কাজে লাগাচ্ছে, কিভাবে চলছে, বুঝতে পেরেছে? অনেকে তো বিক্রি হয়ে গেল শুধুমাত্র কিছু ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য বিকিয়ে গেল, বিক্রি হয়ে গেল অনেক। আমাদের সামনে অনেক নেতাদের দেখলাম, অনেকে আসলো, অনেকেই বিক্রি হয়ে গেল। তাই আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আজকে আমাদের এই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াইকে আরও সুদৃঢ় করতে হবে এবং একভাবে আমাদের একজনের নেতৃত্ব, একজনের আদেশ আমাদের মেনে এগিয়ে যেতে হবে। তাহলে কিন্তু আমরা সফলতা লাভ করতে পারবো। যেটা আমরা ইতিপূর্বে দেখেছি, ইতিপূর্বে আমরা কৃষকদের আন্দোলন দেখেছি। কৃষকদের যে পাঞ্জাবে তাদের আন্দোলন, তাদের এককভাবে আন্দোলনটা তৈরি করেছিল। একজনের আদেশ নেতাকে মেনে তারা আন্দোলনটাকে বলিষ্ঠভাবে নিয়ে গিয়েছিল। আজকেও আমাদের একজনের নির্দেশকে, আদেশকে মান্যতা দিয়ে আমাদের সকলকে আগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আমাদের এই আন্দোলন সফল কাম হবে। হতেই হবে।